আমরা তো জোর করে হাসিনার মতো চব্বিশ চোদ্দ আঠারো মতো তারেক সাহেব ক্ষমতায় যেতে চাই না। তারেক সাহেব তো ক্ষমতায় যেতে চায়, আমার ভোট আমি দেব। আপনার কাছে এখনো কেন সদুত্তর পাই না নির্বাচন? আপনি বিদেশে যান সেমিনারে, জনগণ বলা শুরু করেছে আপনি তো কোন সরকারের আমন্ত্রণে কোথাও যান কিনা। যদি সরকারের কোন ইন্ডাস্ট্রি ক্ষেত্রে, শিল্প ক্ষেত্রে আপনি কোনো উন্নতি করতে পারছেন? এই নয় মাসে আপনি কি আইন শৃঙ্খলার উন্নতি করতে পারছেন? এই নয় মাসে আপনি বিভিন্ন দাবি দেওয়ার সমস্যার সমাধান করতে পারছেন? পারেন নাই বিধায়ী তো জনগণ এখন আপনার কাছে চাচ্ছে আপনার কমিটমেন্ট, জনগণের প্রতি কমিটমেন্ট। রাজনৈতিক দল যারা আয়না ঘরে ছিল, যারা হাঁটু পানিতে দাঁড়িয়ে রাত কাটিয়েছে, যারা লক্ষ হাজার মামলার মাথা নিয়ে বাংলাদেশে অবস্থান করছে, তাদের দাবি ছিল একটি, আপনাকে বসিয়েছি একটি নির্বাচন দেওয়ার জন্য। কিন্তু সাড়ে নয় মাসে আপনার থেকে কোন নির্বাচনের রোডম্যাপ পাওয়া যায় না। নির্বাচনের কথা বললে একটি পক্ষ আমাদেরকে প্রতিদ্বন্দ্বী করে। আপনার, আমরা তো আপনার প্রতিদ্বন্দ্বী নয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনার প্রতিদ্বন্দ্বী হতেও চায় না, আপনার সমালোচনাও করতে চায় না, কিন্তু সমালোচনা তো জনগণ শুরু করেছে। সাড়ে নয় মাসে আপনি সাড়ে নয় মাসে আপনি একটি নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করতে পারেন নাই, তার কারণ কি? আমি আশ্চর্য, আমি এটা আমার ব্যক্তিগত অনুভূতি। জামাত ইসলাম বিএনপিকে ডেকেছেন একই দিন, ঢাকামুখী একটি রাজনৈতিক দলের কথায় যদি নির্বাচন বিলম্বিত করেন, এর দায় দায়িত্ব তো আপনাকে বহন করতে হবে। আমি মুক্তিযোদ্ধা, যুদ্ধ করেছি, আমার নেতা শহীদ জিয়া দেশ স্বাধীন করেছে, অস্ত্র দিয়ে যুদ্ধ করেছে, সেক্টর কমান্ডার ছিল, স্বাধীনতার ঘোষক ছিল। অহংকার আমরা করি না, অহংকারের দলও আমরা না। জনগণ আমাদেরকে সমর্থন করে। জনগণের কথা বলার জন্য আপনার কাছে আমরা একটি নির্বাচিত সরকার চাই, যারা সংসদে বসে করিডোর নিয়ে কথা বলবে, বন্দর নিয়ে কথা বলবে।